Hi friends, I'm SP Chandro from SZMC. 17ই জানুয়ারি তোমরা যারা 2024 ব্যাচের এইচএসসি শিক্ষার্থী এবং 2023 ব্যাচের এইচএসসি শিক্ষার্থী, তারা মেডিকেল টেস্টটা সম্পূর্ণ দিয়ে ফেলছো 17ই জানুয়ারি। medical admission test দেওয়ার পর তোমাদের মাথায় সব থেকে যে জিনিসটা বেশি ঘুরে সেটা হচ্ছে রেজাল্ট। তো রেজাল্ট তোমরা কিভাবে দেখবা, মেডিকেলের রেজাল্ট কিভাবে দেখবা, আজকের ভিডিওতে মেডিকেলের রেজাল্ট দেখার ডিটেলস আলোচনা করব। তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখে নিতে পারো। মেডিকেলের রেজাল্ট তোমাদের দুইভাবে দেখা যেতে পারে। এক নাম্বার, অনলাইনে রোল দিয়ে এবং দুই নাম্বার অনলাইনে পিডিএফ থেকে। তো তোমাদের যদি অনলাইনে রোল দিয়েই মেডিকেল এডমিশনের রেজাল্টটা এবার দিয়ে দেয়, তাহলে আর অনলাইনে পিডিএফ দেখা লাগবে না। কিন্তু যদি অনলাইনে রোল দিয়ে তোমাদের নেট জ্যামের কারণে রেজাল্টটা দেখা না যায়, সেক্ষেত্রে তোমাদের দুই নাম্বার অপশন মানে অনলাইনে পিডিএফ থেকে দেখে নিতে হবে। তো তোমরা অনলাইনে রোল দিয়ে কিভাবে মেডিকেল দেখবা এবং অনলাইনে পিডিএফ থেকে কিভাবে রেজাল্টটা দেখবা, এই নিয়েই আমার আজকের ভিডিওটা।
তোমাদের প্রথমেই গুগল ক্রোমে যাইতে হবে। গুগল ক্রোমে গিয়ে সার্চ দিতে হবে MBBS result 2025। এরপর তোমাদের এই ওয়েবসাইটগুলো চলে আসবে। প্রথমেই দেখো যে রেজাল্ট লেখা আছে স্বাস্থ্য অধিদপ্তরে, সেখানে ক্লিক করতে হবে। দেখো এখানে তোমরা কিছু দেখতে পাচ্তেছো না, মানে তোমাদের রেজাল্ট এখনো পাবলিশ না হওয়ার কারণে সেখানে নাই। এখন আমরা যদি আগের বছরের রেজাল্টটা দেখতে চাই, দেখো 2024, 2024 দিলে 2023-24-এর শিক্ষাবর্ষের রেজাল্টটা চলে আসবে। তোমাদের এরকম একটা ফর্ম আসবে। এই ফর্মের মধ্যে তোমাদের যে এন্ট্রি রোল নাম্বার হেয়ার, সেখানে তোমাদের রোল নাম্বারটা ইউজ করতে হবে। যেমন আমি এখানে একটা রোল দিলাম, একটা রোল দিলাম। এখন দেখো একটু তোমাদের সময় অপেক্ষা নেবে, নেওয়ার পর এরকমভাবে তোমার রেজাল্টটা আসবে। রেজাল্টের মধ্যে তোমাদের মিলাই দেখতে হবে যে রোল নাম্বার ঠিক আছে কিনা, তারপর তোমাদের নামটা ঠিক আছে কিনা, তোমাদের টোটাল স্কোর এভাবে দেওয়া থাকবে, মেরিট স্কোর দেওয়া থাকবে, মেরিট পজিশন কত পাইলা সেটাও দেওয়া থাকবে, এবং তোমরা পাশ করলা নাকি কোন কলেজে চান্স পাইলা সব কিছুই এখানে দেওয়া থাকবে।
যদি তোমরা পাস না করো তাহলে কিন্তু এগুলো মানে শেষে তোমাদের পাস লেখা থাকবে না, পাস লেখা থাকবে না এবং কলেজের কোনো নাম আসবে না যে কোন কলেজে চান্স পাইছো। আমি আরেকটা রোল দিয়ে দেখাই তোমাদের। এখন এই রোলটা দিলে দেখো রোল অনুযায়ী রেজাল্টটা চলে আসলো। রোল তারপর তোমাদের মিলাই দেখতে হবে, তোমাদের নাম ঠিক আছে কিনা দেখতে হবে, স্কোর কত পাইলা তুমি 100 মার্কের পরীক্ষায় 100 এবং রেজাল্টের সহ তোমাদের কত আসলো, কোনো কলেজ পাইলা কিনা এবং তোমরা পাস করছো নাকি এলিজিবল হইছো নাকি হও নাই, সেটা এভাবে চলে আসবে তোমাদের রেজাল্টে। তোমাদের যদি রেজাল্টটা এভাবে না দেয় তাহলে তোমরা 2021-22-এ কিন্তু তোমাদের এভাবে রেজাল্টটা দেওয়া হয় নাই। 21-22-এর রেজাল্ট হচ্ছে পিডিএফ আকারে দেওয়া হয়েছিল। দেখো এখানে তোমরা 21-22-এর আমরা রেজাল্ট যদি সার্চ করি এভাবে, তাহলে তোমাদের এখানে রেজাল্ট এই যে স্বাস্থ্য অধিদপ্তর রেজাল্ট যেটা আছে সেটাতেই ক্লিক করতে হবে। সেটাতে ক্লিক করলে দেখো এরকমভাবে রেজাল্ট আসতেছে না, মানে 21-22-এর যে রেজাল্ট আছে ওটা হচ্ছে বন্ধ করে দেওয়া হয়েছে টোটালি। 21-22-এর একটা পিডিএফ দেওয়া ছিল, এখন আমরা ওই পিডিএফটা ওপেন করলাম। পিডিএফ ওপেন করলে দেখো এরকম আকারে মানে মেডিকেল এর আন্ডারে কে কে চান্স পাইলো সেটা সরাসরি দেওয়া থাকবে। তোমাদের মেডিকেলে গিয়ে একটা একটা করে মেডিকেলে গিয়ে রোল নাম্বার চেক করে দেখতে হবে যে তোমাদের রোল নাম্বার আছে কি নাই। তোমরা আরেকটা কাজ করতে পারো, এখানে উপরে একটা সার্চ বাটনে গিয়ে তোমাদের রোল নাম্বারটা যদি সার্চ দাও তাহলেই কিন্তু ডিরেক্ট তোমার রোলটা চলে আসবে যে কোন মেডিকেলে তুমি চান্স পাইছো। এরপর তোমাদের যখন নেটটা ফ্রি হবে তখন আবার তোমরা হচ্ছে ওই যে রোল নাম্বারটা বসায় আগের মতো করে রেজাল্টটা দেখতে পারবা। তোমাদের রেজাল্ট পাবলিশ হলে তোমাদের 2024-25 শিক্ষাবর্ষ লিখে সার্চ দিলেই এরকম আসবে, এমবিবিএস আসবে এবং হচ্ছে স্বাস্থ্য ক্যাডার স্বাস্থ্য অধিদপ্তর লেখা থাকবে। তোমরা সেখানেই সার্চ করলেই তোমাদের রেজাল্টটা পেয়ে যাবে।